মাত্র ৮ টাকায় ০ ১ দিনের বাচ্চা বিক্রি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্ক্রিনে দেখানো কোয়েল পাখির বাচ্চাগুলো Shahin&Pets কোয়েল হ্যাচারির ০ ১ দিন বয়সের এ গ্রেডের 100% ফ্রেশ কোয়ালিটিফুল অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। আমরা বিশ্বাস ও সততার সাথে এরকম কোয়ালিটিফুল বাচ্চা দেশের ৬৪ জেলায় সরবরাহ করে আসছি। ভবিষ্যতেও এ ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, তাই আমাদের হ্যাচারিতে উৎপাদিত বাচ্চার গুণগত মানও উন্নত। একমাত্র আমরাই কেবল তুষ পদ্ধতিতে হারিকেনের তাপে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করে থাকি। আর এই প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি, ফলে মৃত্যুর হার নেই বললেই চলে। বিশেষ করে ব্রুডিং টাইমে তাপের তারতম্য হলেও প্রাকৃতিকভাবে নিজেদের মানিয়ে নিতে সক্ষম এবং প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বাচ্চার গ্রোথও মাশাআল্লাহ অনেক বেশি। আপনারা চাইলে এরকম ০ ১ দিন বয়সের জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা সুলভ মূল্যে অর্থাৎ প্রতি পিস ৮ টাকা রেটে সারা বছরের যে কোনো সময় আমাদের হ্যাচারি হতে দুটি উপায় সংগ্রহ করতে পারবেন। একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের হ্যাচারিতে প্রতি সপ্তাহের দুদিনে 10,000 করে জিরো বাচ্চা বের হয় এবং আমরা সারা বাংলাদেশের ৬৪ জেলার মেইন মেইন পয়েন্টগুলোতে বাস সার্ভিসের মাধ্যমে জিরো বাচ্চা সহ যে কোনো বয়সের কোয়েল পাখি ডেলিভারি করে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেম হলো অগ্রিম পেমেন্ট করে 3 থেকে 700 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনার নিকটস্থ বাস কাউন্টার হতে ডেলিভারিটি সংগ্রহ করতে হবে। ডেলিভারি চার্জের বিষয়টা যদি বলি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত একজন যাত্রীর এক সিটের ভাড়া যেটা সেটাই ডেলিভারি চার্জ, অর্থাৎ আপনার লোকেশন কত কিলোমিটার দূরত্বে অবস্থিত তার উপর ভিত্তি করে ডেলিভারি চার্জ নির্ধারণ করা হবে। অল্প দূরত্বে হলে ডেলিভারি চার্জ অল্প আসবে, বেশি দূরত্ব হলে ডেলিভারি চার্জ একটু বেশি আসবে। অগ্রিম পেমেন্ট করতে গিয়ে অনেকে এই প্রশ্নটি করে থাকেন যে ভাই অগ্রিম পেমেন্ট করে প্রতারণার শিকার হব না তো? তাদের উদ্দেশ্যে বলে রাখি, যারা প্রতারণা করে তাদের ভিত্তি খুঁজে পাবেন না। আর আমাদের ভিত্তি হলো বেশ কয়েকটি, তার মধ্যে আমার YouTube channel Shahin&Pets এবং চ্যানেলের নামে ফেসবুক পেজ Shahin&Pets, আমার personal ফেসবুক page S A Shahin ও হ্যাচারি নামের ফেসবুক page Shahin&Pets Koel hatchery ও হ্যাচারি নামে নিজস্ব YouTube channel Shahin&Pets Koel hatchery. এছাড়া প্রত্যেকটি ভিডিওতে ব্যবহৃত মোবাইল নাম্বার যেটা রাত দিন 24 ঘন্টা সপ্তাহের 7 দিনই খোলা থাকে এবং ফ্রি থাকলে প্রত্যেকটি কল রিসিভ করা হয়, আর বিজি থাকলে পরবর্তীতে প্রাপ্ত মিস কলগুলো ব্যাক করা হয়। সুতরাং আসুন আমাদের সম্পর্কে ভালোভাবে জানুন, সত্যতা যাচাই করুন, তারপরে লেনদেন করুন। সত্যতা যাচাইয়ের এ সকল ইনফরমেশন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চাইলে ভিজিট করে ঘুরে আসতে পারেন, ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করে রাখতে পারেন। পরবর্তীতে বিশ্বাসের গভীরতা দৃঢ় হলে তখন খুব সহজেই লেনদেন করতে পারবেন ইনশাল্লাহ। অ্যাটেনশন প্লিজ, ডেলিভারি করতে গিয়ে যদি কোনো কোয়েল পাখির বাচ্চা মারা যায় সেটার জন্য পরবর্তীতে সমান সংখ্যক বাচ্চা পাঠানো হবে, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে প্রদান করতে হবে। আমাদের ফার্মের দুটি ব্রাঞ্চের একটি সিরাজগঞ্জ জেলার নাদোসৈয়দপুর বাজারে অবস্থিত, অন্যটি বগুড়া জেলার মির্জাপুর বাজারের পাশেই অবস্থিত।
কোয়েল পাখির বাচ্চার রেট সময়ের সাথে পরিবর্তন হয়ে থাকে, তাই যখনই ভিডিওটি দেখবেন দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কথা বলে বর্তমান বাজার জেনে আপনার অর্ডারটি কনফার্ম করুন অথবা কিছু টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি বুকিং দিয়েও রাখতে পারেন। এছাড়াও 0-1 দিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখি সম্পর্কে বিস্তারিত জানতে ও পরামর্শ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 4টি উপায় যোগাযোগ করতে পারেন। ১. সরাসরি কল করে, ২. হোয়াটসঅ্যাপে মেসেজ করে অথবা কল করে, ৩. ইমোতে মেসেজ করে অথবা কল করে, ৪. ফেসবুক পেজে মেসেজ করে অথবা কল করে। যোগাযোগের সকল ইনফরমেশন ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আনতে Shahin and Pets Koel হ্যাচারির proprietor Mohammad S A Shahin, location Nadosatpur Bazar, Tara, Sirajganj, mobile number 01620929252। এই নাম্বারে কথা বলে কোয়েল পাখির বর্তমান বাজার জেনে আমাদের নিকট থেকে দেশের যে কোনো প্রান্ত হতে যে কোনো বয়সের কোয়েল পাখি সুলভ মূল্যে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।